দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, কত চাইছেন?
দাম 25।
25 100। কত আছে?
দাম হচ্ছে 5, 6, 7,
5, 6, 7। কেমন টার্গেট কেমন?
20।
120। 120, 25 চাওয়া, 120-এর টার্গেট দেখছি আমরা আজকে। মুরব্বী কত এটা?
চাইছি 85,
85। কত উঠিল?
দাম করেছে 75।
75। 85 চাওয়া, 75 বলে। কত ভাই?
দাম 75 ভাই, চা দাম 75,
75। কত আছে?
64, 65।
64, 65।
হ্যাঁ ভাই,
কেমন বেচাকেনা? বেচাকেনা কেমন?
না খারাপ।
কত চাচ্ছেন লাস্ট?
লাখ 2000 কম 70 হলে ছাড়িব।
2000 কম 70। বেচাকেনা খারাপ।
70 কয় লাস্টে 78 সাইজ।
70 কয় লাস্টটা 78। দেখছি আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো।
না না দাও।
কত চা? কত চাচ্ছেন?
85,
85। কত কছে?
70, 72।
70, 72, 85 চাওয়া। দর্শক দেখছেন এখানে আরো একটি গরু। তোমারটা কত চাইছেন পরে?
হ্যাঁ, এটা 80 হলে দেওয়া যাবে।
কত চাইছেন? 80 হলে দেওয়া যাবে না? 80 হলে দেওয়া যাবে। দেখছি আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
যেমন এলে করে ভিডিও।
কি করবে নাই? কতবারে এটা বারে?
এটা চাচ্ছি 70 ভাই।
70।
হ্যাঁ, দাম কছে 58, 60।
আর কত কত বারে? 58 60।
দাম করবি 58 ষাট
58 60 করবে না?
বাচ্চা ভালো আছে, কোয়ালিটি বাচ্চা।
বাচ্চা ভালো,
এমনিতেই যেমন তেমন বাচ্চা 50 60 50 হাজার।
যেমন তেমন বাচ্চা না? কত বাড়ে এটা?
এটা চার্জ তো 70 72।
70 72 চাচ্ছেন। কত কছে?
60 100।
60 65।
দিবেন না?
60 65 61। কেমন আশা করছেন তোমরা?
65 66।
65 66 আশা করছেন। 65 66। দেখছি এখানে একটি সাইওয়াল বাছুর না?
হ্যাঁ, সাইয়াল বাচ্চা ভাই।
কত এটা ভাই?
এটা দাম চাই 75 ভাই,
75 চাচ্ছেন। কত কছে?
66 পর্যন্ত দাম বলে।
66 পর্যন্ত বলে। কেমন আশা করছেন?
আশা করতেছি 2000 কম হলে বেচবো 70।
70-এ 2000 কম, মানে 68,000।
হ্যাঁ,
68,000।
মুখারি লাগালেন নাকি?
মুখারি লাগাইলাম ভাই, ও টান আছে, এক থেকে টান।
খুব টান আছে। তো কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই 62।
62। আর কত কছে?
দাম কত? 56, 57, 58।
58, মানে 60 বেশি মানে ভালো,
60 হলে বেচবো, 60 হলে বেচবো।
60 হলে বেশি। আছে কিছু গরু। কতবার এটা?
দাম 62 বাবা,
62 চাচ্ছেন। কত কছে পারে?
50।
50। তো বেচা কেনা?
বেচাকেনা 55 চাই।
55। 55 চাচ্ছে লাস্ট।
আরে ওই এই বাদি যায়।
দর্শক, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বসে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
দেখবেন না, ওটা ভাই বলেছি আমি প্রথমেই।